24 উচ্চমাধ্যমিকের বাংলা অর্থাৎ ক ভাষার একটি গুরুত্বপূর্ণ স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র ভিডিওতে শেয়ার করতে চলেছে তোমাদের সামনে। প্রথমে তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ নির্বাচনী পরীক্ষা 2024 দ্বাদশ শ্রেণী, পূর্ণমান 80, সময় 3 ঘন্টা 15 মিনিট, বিষয় বাংলা। শিক্ষার্থীদের প্রতি কিছু নির্দেশ দেওয়া রয়েছে। তার পরবর্তীতে বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী শুরু হয়েছে। একের দাগে রয়েছে যে কোনো 18টি প্রশ্নের উত্তর দাও, 1 নম্বরে 18টি এমসিকিউ। সেক্ষেত্রে আমি অপশান পড়বো না, শুধুমাত্র প্রশ্নগুলোই তোমাদের সামনে শেয়ার করছি। প্রথম প্রশ্ন রয়েছে মৃত্যুঞ্জয়ের বাড়িতে থাকে। তারপর দ্বিতীয় প্রশ্ন, ফুটপাতে হাঁটা তার বেশি প্রয়োজন হয় না, কার প্রয়োজন হয় না? তৃতীয়, কনকপানি চালের ভাত খান। 4 নম্বর, পিচের সড়ক যেখানে বাঁক নিয়েছে সেখানে গড়ে উঠেছে। 5 নম্বর, বুড়িকে হরিবোল বলতে স্পষ্ট শুনেছে। 6 নম্বর, সে কখনো করে না বঞ্চনা, সে বলতে বোঝানো হয়েছে। 7 নম্বর, হিমের রাতে শরীর উম রাখার জন্য দেশওয়ালিরা সারা রাত মাঠে ড্যাশ। তার পরবর্তী 8-এর দাগে মেঘ মদির মহুয়ার দেশ আছে। 9-এর দাগে দেহ চায় দেহ কী চায়। 10 নম্বর দাগে কবি মৃদুল দাশগুপ্তের একটি কাব্যগ্রন্থের নাম লেখো। নেক্সট, তার পরবর্তী কোন প্রশ্নগুলো রয়েছে তোমাদের সামনে একটু শেয়ার করে দিই। তার পরবর্তী 1.11-র দাগ রয়েছে, 1.10-এর দাগ তো তোমরা দেখলে, 1.11-র দাগে রয়েছে আলেকজান্ডার জয় করেছিল। তার পরবর্তী 12 অলৌকিক গল্পে গুরু নানকের অনুচরদের নিয়ে কোথায় বসেছিলেন? 13 নম্বর দাগে রয়েছে, সরি 1.13 নম্বর দাগে রয়েছে তার নিচে দিয়েই তো একটা রাস্তা আছে, রাস্তাটির নাম। 1.14 নম্বরে রয়েছে তোমার প্রেম আমার আবৃত করে দাও কথাটি বলেছে। তারপর 1.15-য় রয়েছে বহুরূপী তখন লাটে উঠবে বহুরূপী। 1.16-র দাগে রয়েছে গুরু সদর দত্ত কোন খেলার সাথে যুক্ত। 1.17-য় রয়েছে আধুনিক ভারতের রাশিবিজ্ঞানের জনক। 1.18-য় রয়েছে বাঞ্জা রামের বাগান ছবির মূল চরিত্রের অভিনয় কে করেছিলেন? 1.19-এ রয়েছে রবীন্দ্রনাথ সহজপাঠ গ্রন্থের অলঙ্করণ করেন। তারপরে 1.20-তে রয়েছে একজন উল্লেখযোগ্য কবিয়ালের নাম। তার পরবর্তী 1.21-এ রয়েছে ল ধ্বনিটি। তার পরবর্তী 1.22-এ রয়েছে অন্য শব্দের আদি অর্থ পরিবর্তিত অর্থ ভাত, একটি শব্দের পরিবর্তনের কোন ধারা। তার পরবর্তী সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, যে কোনো 20টি শব্দের মধ্যে 12টি প্রশ্নের উত্তর করতে হবে, এখানে 12টাই দেওয়া রয়েছে। বিকল্প প্রশ্নগুলো লক্ষণীয়। প্রথম রয়েছে মৃত্যুঞ্জয়ে ঝাঁঝিয়ে উঠল কোন কথায় মৃত্যুঞ্জয় ঝাঁঝিয়ে উঠেছিল? মুখ বিকৃত হয়ে গেল কার, কেন মুখটি বিকৃত হয়ে গেল? জেগে উঠলাম, জেগে উঠে কি জানালেন? 2.4-এ রয়েছে সুন্দরী বাদামি হরিণ চিতাবাঘিনীর হাত থেকে বাঁচাতে গিয়ে কোন কোন বনে ঘুরছিল? নামুক মহুয়ার গন্ধ এরূপ প্রার্থনার কারণ কি? 1.6 2.6-এ রয়েছে যা পারি কেবল কে কী পারেন?
2.7-এ রয়েছে সে তো ব্যক্তিগত ব্যাপার, কোন বিষয়টি ব্যক্তিগত বলে মনে হয়েছে? অথবা রয়েছে বায়োস্কোপে দেখেছি, বক্তা বায়োস্কোপে কি দেখেছেন? 2.8-এ নানান রঙের দিন নাটকে চরিত্রলিপি উল্লেখ করো। অথবা রয়েছে এসব বাজে কথা আমি বিশ্বাস করি না, কথাটি কি? 2.9-এ রয়েছে শাখা হলে কি করতে হতো? অথবা রয়েছে খরচ মেটাতো কে, কিসের খরচ? 2.10-এ রয়েছে ধ্বনি ও বর্ণের পার্থক্য কী? 2.11-এ রয়েছে সমার্থক শব্দ কাকে বলে, উদাহরণ দাও। 2.12-য় বিভাজ্য ধ্বনি কত রকমের ও কী কী, বিষয়ভিত্তিক বর্ণনামূলক প্রশ্নাবলী। অনধিক 150টি শব্দের মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। 5 নম্বরের একটি, 3-এর দাগে দুটি প্রশ্ন দেওয়া রয়েছে। প্রথম, কারা বুকে নালিশ করলো তার মনে প্রতিবাদ নেই, কাদের কথা বলা হয়েছে এ বিষয়ে, কেন তাদের নালিশ বা প্রতিবাদ নেই? 3-এর দাগে রয়েছে সেজন্যই বাড়িতে হোমযজ্ঞ হচ্ছে, হোমযজ্ঞের কারণ, এ হোমযজ্ঞের আয়োজনের বর্ণনা দাও। 4-এর দাগেও যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে বলা হয়েছে, দেওয়া রয়েছে দুইটি। প্রথম, অনেক অনেক দূরে আছে মেঘমতির মহুয়ার দেশ, মহুয়ার দেশ কবি কোন স্বপ্ন দেখেছেন, স্বপ্নের সঙ্গে বাস্তবতার কী পার্থক্য? তারপর 4.2-এ রয়েছে বহুদিন শহরে আছি, কে বহুদিন শহরে আছেন, তিনি কোথায় যেতে চান এবং কেন? 5-এর দাগে অনধিক 150টি শব্দ যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। বিভব নাটকে নাট্যরীতিতে যে নতুনত্ব প্রকাশ পেয়েছে তা আলোচনা করো। তারপর নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্র বিশ্লেষণ করো। 6-এর দাগে অনধিক 150টি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। সে সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা, রাজমিস্ত্রিদের কী নির্মাণ করছিলেন এই প্রশ্নের মাধ্যমে বক্তা কী বলতে চেয়েছেন? তা 2.6-এ ঠিক হলো ট্রেনটা থামানো হবে, কোন ট্রেনের কথা বলা হয়েছে, সেটি কীভাবে থামানো হবে? 7-এর দাগে অনধিক 150টি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 7-এর দাগে দুইটি প্রশ্ন, প্রথম রয়েছে তোমরা হাত বাড়াও তাকে সাহায্য করো, লেখক কাকে কেন সহযোগিতা করতে বলেছেন? এ হচ্ছে বিশেষ জেলখানা, কোন জেলখানার কথা বলা হয়েছে সেই জেলখানার সংক্ষিপ্ত পরিচয় দাও। এবং 8-এর দাগে অনধিক 150টি শব্দের মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। ব্যাকরণ পাঠ থেকে প্রত্যয় কাকে বলে, ব্যবহারিক প্রয়োগের অবস্থা অনুযায়ী কয়টি ভাগে ভাগ করা হয়, গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার ও কী কী। এবং 9-এর দাগে তোমাদের বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির প্রসারণ থেকে বাংলা গানের ধারায় সন্ধ্যা মুখোপাধ্যায়, বাংলা চিত্রকলায় যামিনী রায়, বাংলার বিজ্ঞান চর্চায় ডক্টর মহেন্দ্রলাল সরকার এবং বাংলার চলচ্চিত্রে নিউ থিয়েটারের অবদান সংক্ষিপ্ত পরিচয়। তার পরবর্তী মানস মানচিত্র অবলম্বনে রয়েছে চন্দ্রবিজয়ী ভারত এবং তার পরবর্তী সূত্র অবলম্বনে অনুচ্ছেদ পূর্ণাঙ্গ পুনঃ রচনা দেওয়া রয়েছে। এবং তার পরবর্তী তর্ক বিতর্ক রয়েছে সোশ্যাল মিডিয়ার মানব সভ্যতার বড় শত্রু এবং সর্বশেষ 10-এর 4-এ রয়েছে প্রদত্ত সূত্র অবলম্বনে একটি জীবনীমূলক রচনা দ্বিসত্র মাইকেল মধুসূদন দত্তের। এই সম্পূর্ণ প্রশ্নপত্রটি কেমন লাগলো তোমরা অতি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে একেবারে ভুলো না। আর ভিডিও পরবর্তীতে কোন সাবজেক্টের মডেল সেট চাইছো বা টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র তোমরা চাইছো অতি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও।